300 আসনের মধ্যে আমার মনে হয় ফটিকছড়ি উপজেলাতেই সুন্দরভাবে সবাই সাদরে গ্রহণ করেছেন। এটা ফটিকছড়ির মানুষকে আমি আবারও মোবারকবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা সবাই মিলে আজকে ফটিকছড়ি বিএনপি ঐক্যবদ্ধ। আমার সাথে আমাদের দলের ফটিকছড়ির কৃতি সন্তান, দলের সহ তথ্য গবেষণা সম্পাদক কাদের গনি চৌধুরী, ফয়সাল মাহমুদ ফয়েজি সাবেক বিচারপতি, সাবেক ফটিকছড়ি উপজেলা বিএনপির সভাপতি, সহসভাপতি উত্তর জেলা বিএনপির আলহাজ সালাউদ্দিন, ওনার সাথে কালকে দেখা করেছি। গত 2018 নির্বাচনের ধানের শীষের প্রার্থী উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল, আমার বড় ভাই কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের সাথে আমি গতকালকে দেখা করেছি। আমার পারিবারিকভাবে কোনো রাজনৈতিক নেতাকর্মী নিয়ে যাই নাই। এক বাক্যে বলেছেন, আমরা সবাই আজকে থেকে ঐক্যবদ্ধ। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধানের শীষের প্রতি আমরা সবাই ঐক্যবদ্ধ, আমাদের মাঝে কোনো বিভাজন নাই। এটাই প্রমাণিত হয়ে গিয়েছে। এই ঐক্য, ইস্পাত কঠিন ঐক্য, এটা আমাদের মাঝে অনেক সহায় করেছেন। তৃণমূলে একটা বিশাল বার্তা গিয়েছে। আজকে 300 আসনের নমিনেশন যখন আপনারা দেখবেন, কিছু কিছু ছাড়া তৃণমূলকে প্রাধান্য দিয়েছে। নাহলে তো আমি একজন নগণ্য বিএনপির কর্মী, আমি তো নগণ্য বিএনপির কর্মী হিসেবে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এটা তো আমাকে দেওয়ার কথা ছিল না। আমি তৃণমূলের সাথে মিশেছিলাম, এই বার্তাটা ওনার কাছে ছিল, সেজন্যই তো আমাকে এই নমিনেশনটা দিয়েছেন। সাথে আমি আমিরে হেফাজত মজলুম নেতা মৌলানা মহিবুল্লাহ বাবুনগরের কাছে কৃতজ্ঞতা জানাই। সালাউদ্দিন সাহেব ওবাদিয়া মাদ্রাসার মোহতামেম, ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। ফটিকছড়ির আলেম সমাজের প্রতি কৃতজ্ঞতা জানাই। সৈয়দ হাসান মাইজভান্ডারের কাছে কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আমার দলের এই 80-র উদ্যোগ 80 বছরের উপরে বয়স বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, আহমদ হোসেন তালুকদার, মোবারক হোসেন কাঞ্চন, এই তিনটা লোক 70-এর উপরে বয়স, 80, এদের যে পরিশ্রম, সাথে রাজনীতি করার জন্য আমায় একসাথে হওয়ার পর থেকে আমার সাথে এই যে সবাই এখানে আমার সাথে উপস্থিত আছেন, এই ফরিদ চেয়ারম্যান, জাহাঙ্গীর চেয়ারম্যান, মনসুর চৌধুরী, বিশেষ করে নাজিমুদ্দিন শাহীন, আবুল কালাম, মুক্তিযোদ্ধা বদল এবং ফটিকছড়ির কোনো কমিটি নাই, কিছু নাই, কিছুই দিতে পারি নাই। শুধু আলমগীর ভাই আপনি যেটা বলছেন সেটাতে আছি। এইভাবে আমার সাথে সবাই মিলে আমার সাথে থেকে আমাকে যে সাহস জুগিয়েছে, কত বড় বড় কাজ আমরা অসাধ্যকে সাধন করেছি, এই সাহস ফটিকছড়িবাসী আমাকে দিয়েছে, তৃণমূলের নেতাকর্মীরা। আমি তাদের প্রতি, আপনারা সবসময় ছিলেন, আগামী দিনেও থাকব। আমি আপনাদের সাথে আছি। আমি অনেককেই তুই করে বলি, কামাইল্লারে দেখি যা যে আজ বহুত দিনে গিয়ে গই, কামাইল্লারও আঁই তুই করে হই, ঠিক না কামাল? সবাইকে আমি তুই করি, এটা হলো আমার ভালোবাসা। এই ভালোবাসাতে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। সবাইকে ধন্যবাদ।